বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ গণ অধিকার পরিষদের একটি অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ, তার বিভিন্ন নেতৃবৃন্দ, তাদের প্রতি রইল আমার সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। স্বৈরাচারের দিন শেষ, তরুণরাই গড়বে বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ যে ৭টি দফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, এটা কিন্তু আজকেই নতুন নয়। এই ৭টি দফা নিয়ে কাজ করছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ বেশ কিছুদিন ধরেই। কিন্তু আপনারা জানেন যে স্বৈর শাসক এই রাষ্ট্রটি পরিচালনা করেছিলেন, তাদের কাছে কোনো ভালো কথা তাদের কানে ঢুকানো কোনোভাবেই সম্ভব নয়। তা আমরা আশাবাদী যে বর্তমানে যে সরকারটি আমরা গঠন করিয়েছি, সেই সরকার হয়তো আমাদের এই ৭ দফা অচিরেই মেনে নেবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ যুব অধিকার পরিষদের যে স্লোগান, দয়া নয় কর্ম চাই, বাঁচার মতো বাঁচতে চাই, এই স্লোগানকে যদি আমরা কার্যত রূপ দিতে চাই, তাহলে আমাদের কিছু দিক লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ একটি স্বল্প উন্নত দেশ। এখানে ইচ্ছে করলেই সবাইকে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া সম্ভব নয় বা সবাইকে চাকরিতে যোগদান করানো সম্ভব নয়, অতএব বেকারত্ব থেকেই যাবে। সেটা যদি আমরা নিরসন করতে চাই, তাহলে আমাদের কিছু পদক্ষেপ হাতে নিতে হবে। যেমন আপনারা জানেন, বাংলাদেশে বিপুল পরিমাণ তরুণরা রয়েছে বা যুবকরা রয়েছে যারা প্রবাসে কাজ করে, এবং প্রবাসে কিন্তু আমাদের বিশাল একটি মার্কেট রয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য। সেখানে যদি আমরা দক্ষ কারিগর তৈরি করে, প্রশিক্ষিত কারিগর তৈরি করে যদি আমরা প্রবাসে পাঠাতে পারি, তাহলে কিন্তু আমাদের বিশাল একটি শ্রম বাজার তৈরি হতে পারে। এবং আমরা বিগত এই স্বৈর শাসকের আমলে দেখেছি যে বাংলাদেশের মিল ফ্যাক্টরি বন্ধ করে তাদের প্রভু কান্ট্রি যেগুলো রয়েছে সেখানের সেই ফ্যাক্টরিগুলো থেকে বিভিন্ন জিনিস আমদানি করে এই দেশে ইম্পোর্ট করা হচ্ছে। কিন্তু আমরা চাই বাংলাদেশে বিভিন্ন মিল ফ্যাক্টরি তৈরি হোক, পুরনো যে মিল ফ্যাক্টরিগুলো হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল, সেগুলো পুনরায় চালু করা হোক। সেগুলো যদি চালু হয়, তাহলে অবশ্যই এই বেকারত্ব দূর করা অতি দ্রুতই সম্ভব। তাই আমি এই সরকারের কাছে বিনতি অনুরোধ করব যে অনতিবিলম্বে যে সমস্ত মিল ফ্যাক্টরিগুলো বন্ধ করা হয়েছিল সেগুলো চালু করে দিয়ে বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।